আমাদেরকে এখানে নিয়ে আসতে বলা হয়েছে। আজকে বইমেলা
ভালো লাগলো?
হ্যাঁ, নাচ, গান, তারপর বন্দে মাতরম, যেটা এই বইমেলা আজকে প্রথম।
বাবা পয়সা দিয়েছে তো বই কিনবার জন্য? দিয়েছে? কিনেছিস? কিনবি? নিয়ে বাড়িতে ফেলে রাখবি না পড়বি?
করলেন সম্মানিত অতিথিবর্গ, সবার কাছ থেকে জোরে।
বইমেলা, বইমেলার মধ্যে এখানে লেখক, পাঠক, প্রকাশক, পুস্তক বিক্রেতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলতে গেলে তাদের কিন্তু একটা মিলনস্থল। আমি বলবো একটা কুম্ভ মেলার মতো, আমাদের ত্রিপুরাতে ছোট একটা কুম্ভ মেলার মতো আমি দেখতে পাচ্ছি। এবং এখানে সৃজনশীল ব্যক্তিত্ব যা যাদের বলা হয়, সৃজনশীল ব্যক্তিত্বরা এখানে উপস্থিত। এখানে মঞ্চেও আছেন এক একজন বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, তাদের সামনে আমার ধৃষ্টতা থাকা উচিত নয়। যেভাবে সৃষ্টির দিকে ওনারা কাজ করেন, যে চিন্তা ভাবনায় ওনারা লেখনির মাধ্যমে, আমরা সবাই জানি, সবসময় আমরা ছোটোবেলার থেকেই জানি যে pen is mightier than sword. লেখনির যে পাওয়ার, এটা তলোয়ার থেকেও তার শক্তি বেশি। এবং সেইগুলোই কিন্তু আমরা প্রতিদিন আমাদের জীবনে এক একটা কিন্তু পেজ আমরা তৈরি করি। কিন্তু এই পেজগুলো যখন এই ব্রেনের মধ্যে কাজ করে এবং সেটাকে আমরা কিন্তু হারিয়ে ফেলি। কিন্তু ইচ্ছে করে যারা লেখক বা যারা সৃজনশীল ব্যক্তিত্ব, তারা কিন্তু এটাকে লেখে, ওনাদের মতো করে সুন্দর করে লেখে। এবং লেখার পরে সেটাই কিন্তু একটা টাইমের পরে প্রতিটা পেজ প্রতিদিনের সেটা যদি লেখা একটা বইয়ের আকৃতি ধারণ করে।